Hello guys, welcome back to my channel. আমি হেমা। নতুন একদিন আর নতুন আর এক ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো। তোমরা লাইক করলে আমি মোটিভেট হই আর ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে চলে এলাম চা খাওয়ার জন্য ঘরে। মেয়ে পড়া করছে, এবার রান্নাঘরে যাব।
চলে এসেছি রান্নাঘরে। তখন সে চা খাওয়ার পর তারপরে এখন বসিয়ে দিয়েছি খিচুড়ি, গোবিন্দভোগ চালের। কেন কি আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে কালকে থেকে, সেই কারণে ভাবলাম খিচুড়ি বসিয়ে দিই। আমার মেয়ে স্কুল যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। কিছু আলু ভেজে নিয়েছি, ওকে খিচুড়িটা নামিয়ে আগে খাইয়ে দেবো, তারপরে যা বাকি তা বাকি যা করবো পরে। চলো, তো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িটা হয়ে গেছে, মেয়েকে এবার খাইয়ে দেবো। মেয়ের জন্য এই যে এখানে বেড়ে নিয়েছি খিচুড়ি। ও পড়ছে, ও এক্ষুনি বেরোবে, কেন কি 10টা বাজতে আর 40 মিনিট বাকি রয়েছে। তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দেবো। 20 মিনিট আছে। স্কুলে চলে গেছে। আর তারপরে আমি দেখো বিছানা বিছানা পরিষ্কার করে ঘর দূর পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখন খিচুড়ি একটু খাই, ওই জন্য খিচুড়ি নিলাম, শসা আর পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা। চলো খেয়ে নিই আমি, পরে আবার দেখা হচ্ছে সবাইকে। এখন বাজে তোমার 1টার উপরে, 1:30 মতন বাজে। আর তখন তো গেল আমার মেয়ে পরীক্ষা দিতে। আর তারপরে আমি একটু খিচুড়ি খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, আমার বান্ধবী ফোন করলো, ওই জন্য মানে ঘুমটা ভাঙলো, নয়তো ঘুমও ভাঙতো না। যাই হোক, বান্ধবীর সাথে কথা বলতে বলতে তারপর টাইম হয়ে গেল, মেয়ে এলো। আর মেয়ে এখন, মেয়েকে দিলাম খিচুড়ি, ও এখন খাচ্ছে। আর আর তো কোনো কাজ নেই এখন, এই দেখি একটু মুভি দেখি ফোনে। কালকে একটা মুভি দেখছিলাম, সেই মুভিটা হাফ দেখে রেখে দিয়েছি, তো বাকিটা এখন দেখি। চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে। তো গাইস এখন বাজে প্রায় 8:30 মতন। তো আমি এই যে কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিলাম। আর মেয়েকে একটু ম্যাগি করে দিলাম, ও পড়া করছিল, যেহেতু কালকে আবার পরীক্ষা রয়েছে, কালকে বাংলা পরীক্ষা রয়েছে। তো এখন আমি দেখলাম যে কালকে আবার আমার মেয়ের স্কুলে সাইকেল দেবে, তো সাইকেল আনতে যেতে হবে আমাকে। তো সেই কারণে তাড়াতাড়ি রান্না বান্না সকালবেলা কমপ্লিট করতে হবে। তাই ভাবলাম যে এখন পুঁই শাকটা এখন কেটে রাখি, পুঁই শাক কাটতে প্রচুর টাইম লাগে, তাই জন্য ভাবলাম এখনই কেটে রেখে দিই, তাহলে সকালে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো চলো কেটে আবার আসছি ফিরে।